Welcome to my channel Roaming with Ruhul. Journey to Greenland পর্বের সেকেন্ড এপিসোড নিয়ে হাজির হয়েছি। আজকে আমি গ্রিনল্যান্ডের ক্যাঙ্গালুসাকের আইস শিটের উপর একটি এক্সপিডিশন করব। এখন প্রশ্ন জাগতে পারে, আইস শিট কী জিনিস? আইস শিট হলো বরফের একটি স্তর দীর্ঘ সময়ের জন্য একটি বিস্তৃত ভূমিকে ঢেকে রাখে। যেহেতু গ্রিনল্যান্ডে প্রায় দশ মাসই বরফের চাদর ঢাকা থাকে, তাই এখানকার লেক, রাস্তাঘাট, নদী নালা দীর্ঘ সময় বরফে মোড়ানো থাকে। তাই আজকে একটি ইউনিক এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে। চলুন আমার সাথে।
ফাইনালি গ্রিনল্যান্ড চলে আসছি। এটি আমরা ছোটবেলায় পড়তাম যে উত্তর মেরু, ঠিক উত্তর মেরুতে চলে এসেছি। এটাকে বলা হয় আর্কটিক রিজন। একদম পৃথিবী যেটা গোল, পৃথিবীর একদম উপরিভাগ যেটা, সেটাই হলো উত্তর মেরু। এই উত্তর মেরুতে আমরা আছি, এটি গ্রিনল্যান্ড। আর দক্ষিণ মেরু যেটা বলা হয় সেটা হলো অ্যান্টার্কটিকা, সাউথ পোল। ঠিক পৃথিবীর একদম উপরের ভাগে এখন আমি অবস্থান করছি। এই উত্তর মেরুতে নিয়ে আমরা ছোটবেলা অনেক পড়েছি, বিশেষ করে বিজ্ঞান বইতে। এটা নিয়ে উত্তর মেরু, আমরা গ্রিনল্যান্ড সম্বন্ধে অনেক কিছু পড়েছি, যেমন এখানে ইগলু হাউস আছে, অনেক কিছু রয়েছে। তবে এখানকার জীবনযাত্রা কিন্তু অনেক কঠিন। It's not like like other countries. So yeah.
This area is the, the coldest uh, inhabited area in Greenland. People would not stay in here um, during the winter time, before the base time. But this is where we make the brick.
কিছুক্ষণ আগে যে ভয়েসটি শুনতে পাচ্ছিলেন উনি আমাদের ট্যুর গাইড। উনি বলছিলেন যে উইন্টার টাইমে এই এলাকাটি আইস শিট দিয়ে ঢাকা থাকে, তাই উইন্টারে এইসব এলাকাতে কেউ থাকে না। এখন আমাদেরকে একটি লেকের সামনে দাঁড় করিয়েছেন।
It's a lake.
আসলে আপনাদের মতন আমার কাছে একই প্রশ্ন, এখানে আবার লেক কোথায়?
Now it's frozen.
সবই তো বরফের চাদরে মোড়ানো। পরে ট্যুর গাইড বলল, সামনে একটু যে গর্তের মতন আছে এটাই হলো লেক, যা এখন এখন আইসিট দিয়ে মোড়ানো।
Greenland.
আমাদের সাথে যারা এসেছে কেউ বরফের আইস বল বানাচ্ছে, কেউ আবার ছবি তুলছে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটি, এটা আমাদের বাস। এই বাসে করে আমরা এসেছি।
এখন আমরা গ্রিনল্যান্ডের পয়েন্ট সিক্স সিক্স জিরো নামক জায়গায় আইস শিট এবং গ্লাসিয়ার দেখতে যাচ্ছি। এই পথে আমাদের প্রায় চার কিলোমিটার হাঁটা রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের পুরো টিম রওনা হয়ে গেছে। আচ্ছা, গ্লাসিয়ার বা হিমবাহ সম্বন্ধে একটা ছোট ধারণা দিই। গ্লাসিয়ার বা হিমবাহ বলতে তুষার, শিলা, পলি, পানি মিলে যে বরফের আবরণ ভূমির উপর তৈরি হয়, এটি হচ্ছে গ্লাসিয়ার বা হিমবাহ। এটা বেসিক্যালি দীর্ঘদিন বরফ জমে তৈরি হয়। আমাদের গাইড জানালো পয়েন্ট সিক্স সিক্স জিরো এলাকাতে বরফের গভীরতা প্রায় তিন থেকে পাঁচ কিলোমিটার। মানে আপনি যদি এখানে বরফ খোদাই করেন তবে আপনাকে পানি স্তরে যেতে প্রায় তিন থেকে পাঁচ কিলোমিটার গর্ত খুঁড়তে হবে।
Ah, vi holder os rimelig samme, samme snor. Øh, jeg har nogle kolleger, der, der, har, der går med regel, når de går turen her.
very interesting, যা আপনি একমাত্র গ্রিনল্যান্ডেই পাবেন।
আইস কিউব দেখতে পাচ্ছেন পিছনে, আইস কিউবগুলি আসলে সি ওয়াটার, সি ওয়াটারগুলি এখন যেহেতু winter time, Greenland always winter time, always ice থাকে। সো উইন্টার টেম্পারেচারের কারণে এটা অলওয়েজ আইস কিউব হয়ে আছে। It's like right now it's minus twenty. Yeah, in the summer time temperature twenty five হয়, তখন আইস কিউবগুলির পাশ দিয়ে পানি বের হয় চারদিক থেকে প্রেসার দিয়ে।
আপনারা যে জন্তুটি দেখতে পাচ্ছেন এটা হলো রেনডিয়ার। রেনডিয়ার ছাড়াও গ্রিনল্যান্ডে মাস্ক অক্স, আর্কটিক ফক্স সহ আরও অনেক প্রাণীর বাস রয়েছে, তবে এগুলি মাঝে মাঝে দেখা মেলে। আর পাহাড়ের ওপাশটাতে যে সাদা আবরণ রয়েছে সেটিই হলো গ্লাসিয়ার বা হিমবাহ। আজকে আইসশিটের এক্সপিডিশন এখানেই শেষ হচ্ছে, হোটেলে ফিরে যাচ্ছি। গ্রিনল্যান্ডের নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সেই পর্যন্ত ভালো থাকুন। আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও subscribe করতে ভুলবেন না। Good bye.